বিশাল মরুপ্রান্তরে চলে গেলেন। আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ রে, এই যে মরুপ্রান্তরে আমরা এসেছি তার কারণ হলো 40 বছর যাবৎ এই মিশরের ময়দানে আপনি বৃষ্টি দেন না, বৃষ্টি না হওয়ার কারণে নদীগুলো শুকিয়ে যাচ্ছে, গাছগুলো মরে সব নষ্ট হয়ে যাচ্ছে, প্রাণীগুলো পানির অভাবে মারা যাচ্ছে। ওগো রব্বুল আলামিন, আপনি এই মিশরের জমিনে বৃষ্টি বর্ষণ করে দেন, বৃষ্টি নাজিল করে দেন। আল্লাহ বলছে, মুসারে, আমি তোমার এখানে বৃষ্টি দেব, পানি দেব, কিন্তু একটা সত্য রয়েছে। আর সত্যখানা হলো, এই 60,000 মানুষের ভিতরে এমন একজন মানুষ এইখানে রয়েছে যে মানুষটা আমি আল্লাহ আমার সঙ্গে এই 40 বছর যাবৎ নাফরমানিতে লিপ্ত রয়েছে, 40 বছর যাবৎ নাফরমানি করে। ওরে মুসারে, তুমি জানিয়ে দিয়ে দাও, এই মানুষটি যতক্ষণ পর্যন্ত এইখান থেকে উঠে না চলে যাবে, আমি আল্লাহ তোমাদের মিশরের ময়দানে বৃষ্টি দেব না। মুসা বলছে, আল্লাহ রে, এই 60,000 মানুষ এখানে রয়েছে, আমি তো তাকে চিনি না, তাকে আমি উঠে যেতে বলবো কি করে? আল্লাহ বলছে, মুসারে, তোমার দায়িত্ব তুমি বলে দাও, তার কর্ণ কুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গিয়েছেন, দাঁড়িয়ে বলছেন, কি আছো বদমাইশ, আল্লাহর সঙ্গে 40টা বছর তুমি নাফরমানিতে লিপ্ত রয়েছো, তুমি পাপ কাজে লিপ্ত রয়েছো, তুমি যদি এখান থেকে বাহিরে না চলে যাও, এই ময়দান তুমি যদি ছেড়ে না চলে যাও, এই মিশরের ময়দানে আল্লাহ বৃষ্টি দেবেন না, তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে তুমি চলে যাও। এই কথা যখন ওই মানুষের কর্ণকুহরে পৌঁছে গিয়েছে, ওই পাপী বান্দার কানে যখন পৌঁছে গিয়েছে, পাপী বান্দা চিন্তা করতেছে, হায় রে, যদি আমি এখান থেকে না উঠি, এখান থেকে যদি আমি না উঠি, তাহলে মিশরের ময়দানে বৃষ্টি হবে না, বৃষ্টি না হলে পরে সমস্ত মানুষগুলো, প্রাণীগুলো তারা কষ্ট পাবে। আবার যদি এখান থেকে আমি উঠে যাই, এই 60,000 মানুষ আমার দিকে তাকিয়ে থাকবে, হায় রে, এই সে বদমাইশ লোক, যে বদমাইশ লোকটি 40 বছর যাবৎ আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, যার জন্য আমরা এত কষ্ট পেয়েছি। আমি যদি এখানে বলি আজকের ফজরের নামাজকে পড়েন এখান থেকে বাহিরে চলে যান, যদি আমি এটা বলি আর যদি কেউ উঠে বাহিরে চলে যায়, সমস্ত মানুষগুলো কিন্তু তার দিকে তাকিয়ে থাকবে, হায় রে, ফজরের নামাজটাই পড়ে নাই, এখান থেকে চলে যাচ্ছে। ঠিক তেমনই ওই বান্দা চিন্তা করতেছে, হায় রে, আমি যদি এখান থেকে উঠে যাই, সমস্ত মানুষগুলো তো আমার দিকে তাকাবে, আমি লজ্জা পেয়ে যাব। আমার ভাইরা, হাত তুললেও মানুষ বুঝবে, হায় রে, এই তো সে গুনাহগার হাত তুলেছে। আবার যদি চোখ দিয়ে পানি পড়ে তাহলে বুঝবে, হায় রে, এই সেই গুনাহগার যে গুনাহ করেছে। লোকটি হাত তুলল না, লোকটি চোখ দিয়ে পানি পড়ল না, বরং অন্তর দিয়ে কলেজা দিয়ে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ রে, ওগো রব্বুল আলামিন, আমি না বুঝে 40টা বছর যাবৎ আমি নাফরমানি করেছি, গুনাহ করে ফেলেছি। ওগো রব্বুল আলামিন, আমার জন্য সমস্ত প্রাণীগুলো কষ্ট পাচ্ছে। ওগো রব্বুল আলামিন, এখান থেকে উঠলে পরে সমস্ত মানুষগুলো আমাকে ঘৃণার চোখে দেখবে, ঘৃণার চোখে তাকাবে, আমি এখান থেকে উঠবো কি করে? ওগো রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এইভাবে যখন আল্লাহকে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করেছেন। এবার মুসা বলছে, আল্লাহ আপনি বলেছিলেন না উঠলে বৃষ্টি দেবেন না, কিন্তু এই 60,000 মানুষ থেকে তোকে ওখান থেকে উঠে চলে গেল না। আল্লাহ বলছে, মুসারে, যার জন্য এই 40 বছর যাবত আমি বৃষ্টি বর্ষণ করেছিলাম, সেই বান্দাটা আমার কাছে তার মনটা দিয়া, তার দিলটা দিয়া, তার কলিজাটা দিয়া আমি আল্লাহর কাছে এমনভাবে তওবা করেছে, আমি আল্লাহ তার তওবাটাকে কবুল করে নিয়েছি আর তার গুনাহ মাফ করে দিয়েছি। মিশরের জমিনে আমি বৃষ্টি বর্ষণ করে দিয়েছি। আপনি আল্লাহকে বলতেছেন, রাতের আধারে কেউ নাই, পাশে কেউ নাই, আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার জীবনে গুনাহ মাফ করবে কি করবে না? করবে। কিন্তু আপনাকে আগে খাঁটি তওবাটা করা দরকার আছে না নাই? আমরা তো তওবা করি মুখে মুখে, মোটামুটি সুন্দর তওবা আমরা করে যাই, কিন্তু তওবা করতে হবে কি দিয়ে? মন দিয়ে তওবা করতে হবে। আমার ভাইয়েরা, আপনি কত বড় গুনাহ করেছেন, আপনি কত বড় পাপী হয়েছেন, মনে রাখবেন আপনার পাপ যদি বিশাল হয়, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া রহমত তার চাইতে কোটি কোটি গুণ বেশি। আল্লাহর দয়া, আপনি আল্লাহকে একবার ডাক দেন না, মন দিয়ে আল্লাহকে ডাক দেন না, আল্লাহ আপনার তওবাকে কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে চলতেছেন। এমন সময় তিনি দেখতে পেয়েছেন রাস্তার পাশে এক যুবক হাউমাউ করে ক্রন্দন করতেছেন। যুবকটা এমন ভঙ্গিমায় কাঁদতেছে, যুবকটা এমন ঢঙে যুবকটা ক্রন্দন করতেছে যে যুবকের কান্না দেখে হযরত ওমর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, তার চোখ দিয়েও টপ টপ করে পানি পড়তেছে। যুবকের কান্না দেখার পরে টপ টপ করে পানি পড়তেছে। ওমর বলছে, যুবক রে, তুমি কাঁদছো কেন? তুমি কি কারণে কাঁদছো? তোমার কিসের অভাব হয়েছে? তোমার কি কে হারিয়ে গিয়েছে? তোমাকে কে বকা দিয়েছে বলো তো দেখি। যুবক বলছে, ভাই ওমর রে, আমাকে কেউ কষ্ট দেয় নাই, আমার কিছু হারিয়ে যায় নাই, আমার কোনো সমস্যা হয় নাই। ভাই রে, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, এমন একটা পাপ কয়েকদিন আগে আমি করে ফেলেছি, আমার মনে হয় এইরকম পাপ আসমানের নিচে জমিনের উপরে আর কেউ করে নাই।
আমার মতো এরকম গুনাহ আর কেউ করে নাই। আমার মনে হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় গুনাহগার আমি হয়েছি। হযরত ওমর বলছে, শোনো, তুমি নিরাশ হয়ে যাও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না। মনে রাখবা আল্লাহর রহমতটা অনেক বড়। তুমি চলো চলো আল্লাহর নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহর নবীরকে সমস্ত ঘটনা তুমি খুলে বলবা। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোমার আল্লাহর নবী হয়তো তোমার তওবার দরজার পথ তোমাকে দেখিয়ে দিবে, তুমি তওবা করে নিও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যুবকটাকে সঙ্গে নিয়ে কাঁদতে কাঁদতে, যুবক কাঁদে, হযরত ওমর কাঁদে, কাঁদতে কাঁদতে যুবকটাকে বাইরে রেখে আল্লাহর নবীর দরবারে যে হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি, আমি আপনার ওমর এসেছি। নবীজি বলছে, ওমর তুমি কাঁদছো কেন, কি কারণে তুমি কাঁদছো? আল্লাহর নবীর কথা শুনে হযরত ওমর ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নেতা দেখে আমি ওমর, আমি কি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই যুবক সাহাবী এমন একটা পাপ নাকি করে ফেলেছে যে পাপ নাকি আসমানের নিচে জমিনের উপরে আর কেউ করে নাই, এমন পাপটা সে করে ফেলেছে। নবীজি বলছে, ওমর রে, তুমি তোমার ওই ভাইটিকে, আমার সাহাবীকে আমার কাছে নিয়ে আসো। ওই যুবককে যখন আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়া হলো, যুবক ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এমন একটা পাপ করে ফেলেছি, আর সেটা হলো আমি হলাম এই মদিনার জমিনে, আমার কাজ হলো আমি মানুষের কবর থেকে কাফনগুলো চুরি করে নিয়ে আবার বাজারে বাজারে আমি বিক্রি করে দেই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন যাবৎ পর্যন্ত আমি এই কাজটি করছিলাম, কিন্তু কয়েকদিন আগের কথা আমি শুনতে পেলাম এই মদিনার জমিনেই একজন আনসারী মহিলা, আনসারী যুবতী মহিলা এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিনের কাজের রুটিন অনুযায়ী আমি রাতের বেলা ওই কবরের কাছে চলে গেলাম, তার আপনজনের চোখ ফাঁকি দিয়া তাকে ওই কবরটা খুলে তাকে উলঙ্গ করে কাফনগুলো আমি নিয়ে আসতেছি। কাফনের কাপড়টা নিয়ে আমি যখন উপরে উঠলাম, আমার মনে কুমন্ত্রণা জাগলো, শয়তান আমাকে কুমন্ত্রণা দিল, হায় রে যুবক রে, কি তুমি করলাম জীবনে, কি তুমি পাইলা, তুমি কি কাফনের কাপড় নিয়ে তুমি শান্ত থাকবা? তাকি দেখো না, এই চাঁদনি রাতে কবরের ভিতরে থেকে তুমি যে মহিলাটির কাপড়টা তুমি খুলে নিয়েছো, তাকি দেখো না মহিলাটা কত সুন্দর, কত সুশ্রী মহিলা। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নজরের মহিলার দিকে একবার দৃষ্টিপাত করলাম, আমি দৃষ্টিপাত করার কারণে আমার আরো মনে কুমন্ত্রণা জাগলো, হায় রে ওরে যুবক রে, এরকম মহিলা তুমি তো জীবনে দেখো নাই, তুমি চাইলে পরে এই কবরের ভিতরে নির্জন জায়গায় তোমার আশেপাশে কেউ নাই, তুমি চাইলে পরে এই মহিলার সঙ্গে তুমি জেনায় লিপ্ত হতে পারো, কোনো অসুবিধা তোমার নাই।
তোমাকে কেউ বাধা দেবে না। এমনকি যে যার সঙ্গে তুমি জেনা করতেছো, যাকে তুমি ধর্ষণ করতেছো, এই মহিলাটাও তোমাকে বাধা প্রদান করতে পারবে না। যুবক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাফনের কাপড়টা আবার কবরে রেখে আমি যখন ওই যুবতী মহিলার সঙ্গে, ওই লাশের সঙ্গে যখন আমার যৌন চাহিদা যখন আমি মিটিয়ে ফেলেছি, আমি যখন ওই কাফনের কাপড়টা নিয়ে যখন আমি কবরের উপরে উঠব, ওঠার পরে আমার মনে হলো ওই কবরের ভিতর থেকে আমাকে যেন ওই যুবতী মহিলা ডেকে বলছে, ওরে যুবক করে, ওরে যুবক করে, আমি এমন মহিলা পর্দা করে চলতাম, আমাকে দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখে নাই রে যুবক, কিন্তু এই কবরের ভিতরে, এই আশেপাশে গোরস্থানের ভিতরে, এতগুলো গোরস্থান মানুষের ভিতরে আমাকে তুই উলঙ্গ করে ছাড়লি, শুধু তাই নয়, আমাকে তুই নষ্ট করলি, আমাকে ধর্ষণ করলি, অপবিত্র তুই করে দিলি। ওরে যুবকরা শোন, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন তুই আল্লাহর সামনে দাঁড়াবি, আমিও আল্লাহর সামনে দাঁড়াবো, আমি তোর নামে আমি আল্লাহর কাছে মামলা দিয়ে দেব যুবক করে। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথা শোনার পরে আমি কাফনের কাপড়টা কবরে নিক্ষেপ করে আমি এই 3 দিন যাবৎ পর্যন্ত এখানে রাস্তার পাশে বসে বসে কাঁদতেছি। আল্লাহর নবী যুবকের কথা শুনে যুবককে বলছে, যুবক হায়, তুমি কত জঘন্য কাজ করে ফেলেছো, তুমি কত না খারাপ কাজ তুমি করে ফেলেছো। এই কথাটা যেই না বলেছে, আল্লাহর নবীর জবান মোবারক দিয়ে যখন কথাখানা বাহির হয়ে গিয়েছে, যুবক আর কাল বিলম্ব করল না, যুবক ওখান থেকে এক দৌড় দিয়ে চলে গেল। তার কারণ হলো যুবক আশঙ্কা করছিল আল্লাহর নবী যদি তার জবান মোবারক দিয়ে একটিবার বলে ফেলে, যুবক রে, তোমার এই গুনাহটা কখনো মাফ হবে না, তাহলে তো মাফ পাবো না। আল্লাহর নবী যেহেতু আমার সামনে এটা না বলতে পারে, এই জন্য যুবক ওখান থেকে পালিয়ে চলে গিয়েছে। আমার ভাইরা, 40 দিন পরে জিবরিল আমিন আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবীকে ডেকে বলছে, নবীজি, আপনার কাছে 40 দিন আগে একজন যুবক তার গুনার কথা বলার জন্য এসেছিল, আপনি তাকে নিরাশ করে দিয়েছিলেন। ওরে ওরে নবীজি, আপনার সাহাবীদেরকে পাঠিয়ে দিয়ে দেন, ওই যে পাহাড়ের পরে পাহাড়ের চূড়ায় যুবকটা রয়েছে, সে আল্লাহর কাছে ক্রন্দন করেছে। এই 40 দিন যাবৎ সে খায় না, দায় না, গোসল করে না, শুধু আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, হয়তোবা আমার চাইতে গুনাহগার এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। ওগো রব্বুল আলামিন, এই পাহাড়ের পরে উঠেছি, এর চাইতে উপরে যাওয়ার ক্ষমতা থাকলে আমি যেতাম, কিন্তু আমার ক্ষমতা নাই। ওগো রব্বুল আলামিন, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। যুবক এইভাবে যখন আল্লাহর কাছে ক্রন্দন করেছে, জিবরিল আমিন জানিয়ে দিয়েছেন, নবীজি আপনি জানিয়ে দিয়ে দেন, ওই যুবককে আপনি ঘোষণা দিয়ে দেন, সান্ত্বনা দিয়ে দেন, আল্লাহর কাছে সে তওবা করেছে, চোখের পানি ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে।
এজন্য ভাই, গুনাহ হতে পারে, স্বাভাবিক, যে কোনো বিষয় গুনাহ হতে পারে, টুকটাক চলার পথে হতে পারে, কিন্তু আপনাকে মাপ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে আপনাকে মাপ চাইতে হবে। এবার আসুন, এই যে তওবাটা আমরা করব, কিভাবে করব? তওবা কিন্তু সত্য বলে আছে, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন এটার নাম তওবা নয়। তওবা কিন্তু সত্য আছে, এই সত্য অনুযায়ী তওবা করলে কবুল করবেন কে? এক নম্বর সত্য হলো, আপনি যে পাপ কাজটি করতেছেন, আপনি বুঝতে পারার পরে ওই পাপ কাজটি সঙ্গে সঙ্গে আপনাকে বন্ধ করতে হবে। কি করতে হবে? বন্ধ করতে হবে। আপনি ঘুষও খাচ্ছেন, আবার তওবা করতেছেন, তাসবিহ গুনতেছেন। অনেকে দেখবেন সরকারি অফিসে টেবিলে ঘুষ খায় আর কি করে, তাসবিহ গনে, আছে না নাই? তাসবিহ গনে, আবার জোহরের নামাজের আজান দিলে পর নামাজ লাইনে দাঁড়ান, নামাজ পড়ে আসে। এটা করলে হবে না, আপনাকে পাপ কাজটি সাথে সাথে বন্ধ রাখার দরকার আছে না নাই? আছে না? এমন মানুষও দেখেছি আসরের নামাজ পড়ে, আমি দেখেছি আসরের নামাজ পড়ে হাতে একটা ব্যাগ নিয়ে কান্নাকাটি, সে কি একটা অবস্থা, তারপরে নামাজ পড়ে হাতে একটা ব্যাগ নিয়ে সুদের টাকা তুলতে যায় দোকানে দোকানে, এমন মানুষ আছে না নাই? আমি দেখেছি, আপনাদের এলাকায় নাও থাকতে পারে, কিন্তু আমি দেখেছি ও নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আবার সুদের টাকা তুলতে যায়, আবার দিন একবার করে ব্যাগ নিয়ে চলে যায়। আচ্ছা বলুন তো দেখি, এই যে পাপ কাজ বন্ধ করলো না, পাপ কাজ বন্ধ না করে আল্লাহর কাছে মাপ চাচ্ছে, এই মাপ চাওয়ার কোনো কাম আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। 2 নাম্বার হলো, আপনার গুনাহ হওয়ার পরে আপনাকে অনুতপ্ত হতে হবে। কি হতে হবে? অনুতপ্ত। হায় রে, আমি তো গুনাহ করে ফেলেছি। কিন্তু দেখবেন বর্তমান সময়ে গুনাহ করার পরে অনুতপ্ত তো দূরের কথা, মানুষ গুনাহটা স্বীকার পর্যন্ত করতে চায় না। একটা মানুষ আপনার সামনে ভুল করতেছে, আপনি তাকে বলতেছেন ভাই তুমি ভুল করতেছে কেন? সে দেখবেন ওর কাজটা তো ভুল, কিন্তু ওটা ভুল না, এইটা প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে যাবে। ঠিক না বলেন? যে আমার কাজটা ভুল না, ও কিন্তু ভুল করতেছে জানে, কিন্তু প্রমাণ করতে চায় যে আমি ভুল কাজ করি না। কিন্তু 2 নম্বর সত্য হলো, আপনাকে ভুল কাজ আপনি করতেছেন, আপনাকে আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে, নিজে নিজে অনুতপ্ত হতে হবে। তারপরে 3 নাম্বার, আল্লাহর কাছে আপনাকে মাফ চাইতে হবে। আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, আসমানের নিচে আপনার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, আমি কার কাছে যাব? আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে এমনভাবে মাফ চাইলে পরে আল্লাহ মাফ করে দেবেন। আর 4 নাম্বার হলো, যদি এই গুনাহটা কোনো বান্দার হক সম্পর্কিত হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবেন না, যতক্ষণ পর্যন্ত না ওই বান্দা আপনাকে মাফ না করে দেয়। বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলছে, সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানে কারা গরিব হবে, কারা ফকির হবে, তোমরা কি জানো না কি? সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানে তারা গরিব হবে বেশি, ফকির হবে বেশি, যারা দুনিয়ার জমিনে অটাল ভাবে সম্পদ দান করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, সব করেছে, হজ করেছে, কিন্তু ওই যে দুনিয়ার জমিনে বান্দার হকটা নষ্ট করেছে, এই বান্দার হক নষ্ট করার পর যখন কিয়ামতের দিন উঠবে, এই বান্দাটা তার তো আর সে মানুষকে পরিশোধ করতে পারবে না। ওইখানে তো টাকার কোনো মূল্য নাই, জমির কোনো মূল্য নাই। এখন কি করা হবে? যে বান্দাটা মানুষের সম্পদটা মেরে খেয়েছে, মানুষের হকটা মেরে খেয়েছে, এই হকটা শোধ করার জন্য ওই বান্দা তার আমলনামা থেকে ভালো ভালো আমলগুলো দিয়ে দিয়ে দেবে। এমন সময় দেখা যাবে ভালো আমলগুলো দিতে দিতে কোনো আমল আর তার নাই। এবার কি করবে? যার হক নষ্ট করেছিল এবার বলা হবে, ভাই তুমি যে গুনাহগুলো করেছিল এই গুনাহগুলো আমার মাথার পরে চাপিয়ে দিয়ে দাও। এখন দেখা গেল কিয়ামতের ময়দানে দুনিয়ায় আপনি অনেক কিছু করেছেন, আমল করেছেন, কিন্তু কিয়ামতের দিন দিতে দিতে আপনার সব শেষ, তারপরে অন্যের যে পাপগুলো আছে আপনার মাথার পরে চাপিয়ে দেওয়া হবে। একটিবার চিন্তা করুন, এর চাইতে অভাবী গরিব কি আর কেউ থাকতে পারে? পারে। আপনার 2 বিঘা সম্পত্তি আছে, সম্পত্তিটা আমি নিয়ে নিলাম এবং আমার যা ঋণ আছে আপনার নামে লেখাই দিলাম, তাহলে কি অবস্থা হবে? বর্ডারও খুঁজে পাবেন না পালানোর জন্য আপনি। তাহলে বোঝা গেল কিয়ামতের ময়দানে তারা হবে সবচাইতে গরিব যারা দুনিয়ার জমিনে আল্লাহ মানুষের হক মেরে খেয়েছে। এই মানুষের হক আবার দুই প্রকার। এক নম্বর হক হলো আর্থিক হক। কিসের হক? কথা বলেন। আপনাদের মনে ঈদের দিন খেয়ে কষ্ট হয়ে গেছে নাকি? আমার অবস্থা খারাপ, খাইনি কিন্তু কষ্ট হয়ে গেছে, বেশি কিন্তু খাইনি। এখানে আমাকে ভাত খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, বাড়িতে দুপুরবেলা আমি কিছু খেলাম না, কিন্তু আসলে আমার অবস্থা খারাপ। কারণ একটা মাস রোজা রাখা তো একটু সমস্যা হয়ে যাচ্ছে। আপনার তো এমনটা কোনো ব্যবস্থা মনে হয় নেই। এবার আসুন, এক নম্বর হলো বান্দার হক দুই প্রকার। এক নম্বর হলো আর্থিক হক। কিসের হক? আর্থিক হক। আমি যে কথাগুলো বলি, আমি শুধু বলে গেলাম আপনারা শুনবেন, এটা করলে হবে না, আমার কথাগুলো বুঝতে হবে। আমি শুধু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো লোক আমি না, আমার কথাগুলো বুঝতে হবে। তাহলে এক নম্বর হলো আপনাকে, এক নম্বর আল্লাহ বান্দার হক দুই প্রকার। এক নম্বর হলো আর্থিক হক। কিসের হক? আর্থিক হক। অর্থাৎ কারো কাছ থেকে আপনি জমি মেরে নিয়েছেন, কারো কাছ থেকে আপনি অন্যভাবে টাকা নিয়ে নিয়েছেন, আপনি কারো কাছ থেকে এক বিঘা সম্পত্তি আল কাটতে কাটতে মোটামুটি সে একটা শৈল্পিক সৌন্দর্য আপনি করেছেন। হ্যাঁ, বোলাকের সময় কি আসলে হয়? শৈল্পিক সৌন্দর্য হয়, মোটামুটি কাটতে কাটতে মোটামুটি লাইন সাবার।
হয় কি হয় না? অনেক সময় দেখা যায় আইলই নেই, কি নেই, আইলই নেই, এমনটা হয়ে যায়। এইরকম মানুষের অর্থ আপনি মেরে খেয়েছেন, এই অর্থটা হলো আল বান্দার এক নম্বর হক। এইটা আপনাকে মাপ পাইতে গেলে, এইটাকে দুনিয়ার জন্য মাপ পাইতে গেলে আপনাকে এক নম্বর কাজ করতে হবে, যার আপনি অর্থটা নিয়েছেন, যার জমি নিয়েছেন, এই টাকাটা, এই অর্থটা, এই জমিটা তাকে ফেরত দিতে হবে। কি করতে হবে? ফেরত দিতে হবে, এক নম্বর শর্ত। তাহলে আর্থিক বান্দার যে আপনি আর্থিক হক নষ্ট করেছেন, এখান থেকে মাপ পাইতে গেলে এক নম্বর শর্ত হলো বান্দাকে ওই হক আপনাকে ফেরত দিতে হবে। দুই নম্বর হলো যদি আপনি পাওনাদার মারা যায়, যদি পাওনাদার মারা গেছে, এখন আপনি কি করবেন? দুই নম্বর শর্ত হলো ওই পাওনাদারের যারা ওয়ারেস রয়েছে তাদেরকে খুঁজে ওই টাকাটা, ওই সম্পদটা পরিশোধ করতে হবে। আর তিন নম্বর হলো আপনি ওয়ারেসও পাচ্ছেন না, আবার তাকেও পাচ্ছেন না। তিন নম্বর শর্ত হলো আপনি যেটা করবেন, তার সম্পত্তিটা, তার সম্পদটা আপনি তার নামে আল্লাহ রাস্তায় দাঁড় করবেন। কার নামে? বলবেন না যে আমি দিলাম, আপনাকে স্পষ্ট বলতে হবে যে আমি উমুকের হক নষ্ট দরকার নাই, কিন্তু উমুকের পক্ষ থেকে আমি এই দানটা করলাম। কি করলাম? আমি এই দানটা করলাম। আপনাকে স্পষ্ট বলতে হবে, তারপরে দান করতে হবে। যদি তারপরে আল্লাহ মাফ করলে করতে পারে, না করলেও করতে পারে, কোনো সম্ভাবনা নয়। এজন্য বান্দার হকের ব্যাপারে আমাদেরকে সংযত হওয়া দরকার আছে না নাই? বা দুই নম্বর হলো শারীরিক হক। কিসের হক? শারীরিক হক। অর্থাৎ আপনি কাউকে মারলেন, আঘাত করলেন, আপনি মারার মাধ্যমে তার হক নষ্ট করেছেন। এই হকটাকে আপনাকে মাপ পাইতে হলে এক নম্বর কাজ হবে আপনি যাকে মেরেছেন এই ভুক্তভোগীর কাছ থেকে আপনাকে মাপ চাইতে হবে। দুই নম্বর হলো আপনি যাকে যেখানে মেরেছেন বলতে হবে, ভাই আমি এই জায়গাটা আমি বাহির করলাম। মনে করেন আপনি কারো পিঠে লাথি মেরেছেন, আপনি বলবেন যে ভাই তোমাকে পিঠে লাথি মারিলাম, এই নাও পিঠ তুমি লাথি মারো, লাথি মারো তুমি, সে মারতেও পারে নাও মারতে পারে, কিন্তু তার কাছে আপনাকে যেতে হবে। তার কারণটা হলো আপনি তার বান্দার হক নষ্ট করেছেন। তারপরে এবার আসুন, এই যে আমি বললাম যে আপনি কাউকে মারলে আবার এই মারটা আপনাকে খাইতে হবে, তারপরে বান্দার হক শোধ হবে, এ সম্পর্কে দলিল একটা আমরা নিয়ে যাই। আল্লাহ নবী যখন শেষ মুহূর্তে এসে আল্লাহ নবী বলছে, সাহাবীরা শোনো, আমি তো দুনিয়ার জমিন থেকে একদিন চলে যাব, তাহলে আমি ওফাত নিয়ে চলে যাব, তাহলে আমার কাছ থেকে তোমরা কোনো হকদার আছো কিনা যে আমি তোমাদের কাউকে কষ্ট দিয়েছি কিনা একটু বলো। এক সাহাবী দাঁড়িয়ে বলছে, রাসূলুল্লাহ আপনি আমাকে একবার হক নষ্ট করেছিলেন, আর সেটা হলো যুদ্ধের ময়দানে আপনি চাবুক ঘোরাচ্ছিলেন, এই চাবুকটা ঘোরানোর ফলে আপনার চাবুকটা লাগছিল আমার পিঠে। কোথায় লাগছিল? আমার পিঠে লাগছিল। আমার এই পিঠে লাগার কারণে আমি ব্যথা পেয়েছিলাম। আর নবীজি বলছে, সাহাবী চলে এসো, তুমি চাবুক নাও, তুমি আমার পিঠে আঘাত করো। সুবহানাল্লাহ বলেন। কি নবী আমরা পেয়েছি, তুমি আঘাত করো এখানে। হযরত ওমর রাগান্বিত হয়েছেন, হ্যাঁ তুমি নবীকে মারবা। নবীজি বলছে, না ওমর, তুমি রাগ করো না, এটা বান্দার হক, আল্লাহ আমাকে মাফ করতে পারে, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ আমাকে হয়তো মাফ করবে না। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে চাবুক ঘোরাতে যেয়ে মেরেছিলেন তখন আমি খালি গায়ে ছিলাম, আপনাকেও খালি গায়ে থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি যেই না পিঠ আগলা করেছে, সাহাবী পেছন দিক থেকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে বলছে, রাসূলুল্লাহ, আপনি হক নষ্ট করতে পারেন না, আপনি কারোর হক নষ্ট করেন নাই কখনো, আপনি আমার হক নষ্ট করেন নাই, কিন্তু আপনার এই পিঠে নবুয়তের সিলমোহরের চুমা খাওয়ার জন্য আমি এই ফোন দেখেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহ নবীও বলেছিলেন, আমি তো তোমাকে পিঠে আঘাত করে থাকি, তোমাকে আঘাত করো। বান্দার হক এইরকম বিষয়, বান্দার হক মেরে খেয়ে হজ করে যাকাত দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এইরকম কালি করে কোনো লাভ নাই। বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দার কাছে মাপ না চাইতে পারবেন, ওই হক আল্লাহ কখনো মাফ করবে না। অনেকে আছে দেখবেন ছেলে মেয়ের সম্পদ বন্টন না করে মেয়েদেরকে দেয় না, ছেলেদেরকে দিয়ে হজ করতে যায়। কি করতে যায়? হজ করতে যে হাজী সাহেব বাড়ি এসে আর বাজারেও যায় না, চা খাতে আছে না নাই? ওর বাবা বাবা বাজার খারাপ জায়গা, বাজার যাবে না। কিন্তু হাজী সাহেব হজে যাওয়ার আগে কি করিস? সম্পদগুলো সব ছেলেদের নামে দিয়ে গেছে। এদিকে নাই, কিন্তু আমার এলাকার কথা আমি বলছি, এইরকম হয়েছে। হায়াত তো বড় হাজী সাহেব সব দিয়েছে, সব দিয়ে এরকম বিশাল হাজী জুব্বা টুব্বা পরে মোটামুটি, কিন্তু এইরকম করলে হবে না ভাই। এই তো কয়েকদিন আগে রমাদানের ভিতরে বাপ মারা গিয়েছে, সন্তান কবরের ভিতরে শুয়ে পড়েছে কাঁচা মেরি। কি করে? কাঁচা মেরে শুয়ে পড়েছে যে বাপকে আমি কবর দিতে দেব না, কারণ বাপ আমার সম্পদ সুষমা বন্টন করে নাই, বরং আমার সম্পদটা আর এক ভাইকে দিয়েছে, আমাকে দেয় নাই, আমি আমার বাপকে কবর দিতে দেব না। তাহলে বোঝা গেল আপনি যদি কারো হক নষ্ট করে থাকেন, এই হকটা যতক্ষণ পর্যন্ত আপনি শোধ না করবেন, দুনিয়ার জমিনে ওই বান্দার কাছে মাপ না চাইবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবে না। আর এই হক আপনি মাপ না চেয়ে আপনি যত নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, আর হাজারবার হজ করেন না কেন, আপনার আমলের কিয়ামতের দিন সারানা পরিমাণ কোনো দাম হবে? কষ্ট পাচ্ছেন আপনারা?
সারানা পরিমাণ কোনো লাভ না, কোনো লাভ হবে না। এই জন্য বান্দার হক যদি মেরে খেয়ে থাকেন কেউ, আমি তো জানি না, আপনারা জানেন আমি কি করেছি, আমি জানি, আপনি কি করেছেন আপনি জানেন, আরেকজন কি করেছে সেই জানে। নিজের গুনাহ কতটুকু গুনাহ হয়েছে এটা আমি জানি না, আমার গুনাহ কতটুকু হয়েছে আপনি কি জানেন? জানেন না, আমি জানি। আপনার কতটুকু গুনাহ হয়েছে আপনি জানেন, আমি জানি না। সেজন্য যদি কখনো জীবনে কারো হক মেরে থাকেন, তাহলে আজ থেকে সংকল্প করতে হবে মানুষের হক আমি নষ্ট করব না, আর যা মেরে খেয়েছি মানুষকে ফেরত দেবো। পারবো তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, মরণে কোনো গ্যারান্টি নেই, আছে? কোনো গ্যারান্টি নেই। আপনি হক ফিরাই দেবেন ফিরাই দেবেন চিন্তা করলেন, আল্লাহর কাছে মাপ চাইবেন চাইবেন চিন্তা করলেন, কিন্তু মাপ চাইবেন চাইবেন চিন্তা করতে করতে মরণ আপনার হতেও পারে, পারে কি পারে না? ভাই, অন্যায়ভাবে অন্যায় করতে করতে আপনি যদি মারা যান, কি অবস্থা হবে একবার কি চিন্তা করে দেখেছেন? আমি ভাবলাম ভাই, এটা আমার চিন্তা করি মাঝে মাঝে আমি। গতকাল ঈদের দিনে বাংলাদেশে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে 172 জায়গায়। ক জায়গায়? কয় জায়গায়? 172 জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। গতকাল ঈদের নামাজ পড়ে যাওয়ার পথেও আমার জন্য দেয় দেয় ভাবের একটা অবস্থা হয়ে গেল। আমি যাচ্ছি অনেক আস্তে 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 যাচ্ছি, কিন্তু ওরা তো আর আসতে নেই, আসতে আসে। আমার মনে হয় শয়তান ছাড়া পেয়েছে, আনন্দ এরকম ঘুরতেছে ওরা। হ্যাঁ, এখন এইরকম এই যে করতেছে ভাই। আবার দেখেন, আমি আস্তে আস্তে দেখলাম জুমার দিন মুসলমানের সন্তান বক্স বাজিয়ে সে কি উল্লাস। আমার মনে হয় কোনো ভালো ঘরের সন্তান, কোনো ভালো বাবা জন্ম দেওয়ার সন্তান এইরকম বক্স নিয়ে গাড়িতে উঠে আনন্দ করতে করতে, পাপ করতে করতে রাস্তা দিয়ে চলতে পারে? রাস্তা দিয়ে চলতে গেলে আপনাকে উজু করে দোয়া কালাম পড়ে আপনাকে রাস্তায় চলতে হবে, এটা শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা চলতেছি পেশাব করে মনে হয় এ এলাকার সন্তানগুলো অনেক ভালো, ঠিক কিনা বলেন? এলাকার সন্তানগুলো অনেক ভালো। আপনাদের সন্তানগুলোকে যা হয়ে গেছে গেছে, এইরকম পাপের ভেতরে আপনার নিমজ্জিত হতে দেবেন না, দেবেন না ভাই। গতকালকে ঈদের ময়দানে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। ওই সময় আমি চিন্তা করতেছিলাম কি বলবো কি বলবো, মনেই পড়ে না, মনেই পড়ে না। এখন আজকে মনে পড়ছে আমার সকালে। সেটা হলো, দেখেন, গতকাল ঈদের ময়দানে আমরা কি কোনো হিন্দুকে দেখতে পেয়েছি? কথা বলেন, পেয়েছি? হিন্দুকে দেখতে পেয়েছি? কোনো বৌদ্ধকে পেয়েছি? খ্রিস্টানকে পেয়েছি? কাউকে কিন্তু পাই নাই। কিন্তু আমাদের ওদের দুর্গা পূজার সময় আমাদের কিছু আগা কাটা আর গরুর গোশত খাওয়া মুসলমান পাওয়া যায় কি যায় না? যায়। তখন কি বলে দেখবেন কিভাবে মানুষের ইমান নষ্ট করা হচ্ছে। এক শ্রেণীর মানুষ তারা মাইক পায় তখন ঈদের সময় পায় না, পায় হলো দুর্গা পূজার সময়। এসে বলে ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা বলুন তো, এমন কথা আপনারা শুনেছেন কি শোনেন নাই? আচ্ছা বলুন তো দেখি, এই ঈদ উল ফিতর ঈদ উল আজহার চাইতে আমাদের কোনো বড় উৎসব কি আছে? এই উৎসবে তারা এই কথা বলে না কেন? ধর্ম যার যার উৎসব সবার, এই ঈদ উল ফিতরের দিন একটাবার বলা উচিত ছিল।
ঠিক কিনা বলেন? ঈদ উল ফিতরের দিনে একটা বার বলা উচিত ছিল তাদের, তো ধর্ম যার যার উৎসব সবার, সবাই এসো, হিন্দুরা তোমরা এসো, খ্রিস্টানেরা এসো, সবাই এসো, ঈদগাহ এসো নামাজ পড়ি, তোমরা সবাই এসো গরু কুরবানি করি। তখন কিন্তু বলে ভাই, মাছ চাইতে মাসির দর বেশি হলে তখন বোঝা যায় সমস্যা একটু আছে, ঠিক কিনা বল? একটু সমস্যা সেখানে আছে। সুতরাং যারা লালন করবে, মনে করবে যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যে বলবে, এই কথাতে বিশ্বাস করবে, একটারও ইমান থাকবে না, একটারও ইমান থাকবে না। এজন্য আমরা মুসলিম, আমাদের উৎসব, আমাদের ধর্ম আমার কাছে। তুমি খ্রিস্টান, তুমি হিন্দু, তোমার উৎসব, তোমার ধর্ম তোমার কাছে। আমার কাছে অনেক হিন্দু অভিযোগ করছে, হুজুর আপনাদের এই যুবক ছেলেপেলের জন্য আমরা পূজাটা ঠিক মতন করতে পারি না। কি করতে পারি না? পূজাটাও ঠিক মতো করতে পারি না। আমি বললাম কি করে? তো বলছে আমাদের ভারী সুন্দর সুন্দর মেয়ে লোক আছে, এরা তো আর পুজো করতে যায় না, এরা যায় মেয়ে লোক দেখতে, আমরা পুজো করবো না মেয়ে লোকের চিন্তা করবো? আছে না নাই? আছে না নাই? অনেক বৃদ্ধ মানুষ ওই পুজোর মণ্ডপে যে গান শুনতে ওইখানে বসে থাকে। এই জন্য আমার ভাইরা, ধর্ম আমার, উৎসব আমার, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, পালন করো, আমার কোনো বাধা নাই। কিন্তু তুমি বলতে পারবা না যে এই ধর্ম, এই পূজা হচ্ছে, তুমি চলে আসো, এখানে উৎসব করি, হোলি মাখি, এইগুলো বলতে পারবো? আমাদের কি ভাই ইমান চুরি করতেছে, আমাদের ইমান নষ্ট করতেছে। নবীজি বলছেন শেষ জমানা এমনটা হবে, শেষ জমানায় এমনটা হবে, যে জমানায় আপনার শাসকের কথা শুনলে ইমান থাকবে না।